বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বাসভবন, অফিস ব্যবস্থাপনা ও নিরাপত্তাসহ সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। দীর্ঘ আঠারো বছরের নির্বাসিত জীবন শেষে আগামী পঁচিশ ডিসেম্বর ঢাকায় ফিরছেন তিনি। এ উপলক্ষে বিএনপি ঘোষণা করেছে নতুন কর্মসূচি, আমার ভাবনায় বাংলাদেশ। দলীয় সূত্রে জানা যায়, গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় উঠবেন তারেক রহমান। ওই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় বর্তমানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অবস্থান করছিলেন। পাশাপাশি গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বার প্রস্তুত করা হয়েছে। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়েও তার জন্য পৃথক চেম্বার তৈরি করা হয়েছে। এছাড়া আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন পরিচালনার জন্য গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেখান থেকে নির্বাচনী কার্যক্রম সমন্বয় করা হবে। সরেজমিনে দেখা গেছে, গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সামনে নিরাপত্তা ছাউনি স্থাপন করা হয়েছে এবং সড়কে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা জানান, তারেক রহমান সেখানে অবস্থান করবেন বলেই এসব ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের মন্ত্রিসভার সর্বসম্মত সিদ্ধান্তে বাড়িটি খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়। কয়েক মাস আগে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু বাড়িটির দলিলপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে হস্তান্তর করেন। এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের প্রিয় নেতার অপেক্ষায় দেশবাসী। সেদিন দলের সর্বস্তরের নেতাকর্মী তাকে অভ্যর্থনা জানাবেন। আমরা তার প্রস্তুতি নিচ্ছি। এ বিষয়ে গত সোমবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয়। এদিকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমার ভাবনায় বাংলাদেশ নামে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন। তিনি জানান, এই কর্মসূচির আওতায় একটি জাতীয় রিল মেকিং প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে, যা শুরু হবে এখনই এবং চলবে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। এই প্রতিযোগিতায় দেশে বিদেশে অবস্থানরত সব শ্রেণী পেশার মানুষ এক মিনিটের রিল ভিডিওর মাধ্যমে দেশের ভবিষ্যৎ নিয়ে নিজেদের ভাবনা, পরিকল্পনা ও প্রত্যাশা উপস্থাপন করতে পারবেন। ভিডিওতে বক্তব্য, স্যাটায়ার, গান, সংলাপ, ডকুমেন্টারি, অ্যানিমেশন কিংবা ছবি ও আর্টের সমন্বয় করা যাবে। মাহদি আমিন বলেন, এই কর্মসূচির মূল উদ্দেশ্য দেশ গড়ার মহাপরিকল্পনায় দেশের প্রতিটি মানুষকে সম্পৃক্ত করা। একটি গণমুখী রাজনৈতিক দল হিসেবে জনগণের ভাবনা ও পরিকল্পনাকে রাষ্ট্র পরিচালনায় যুক্ত করতে চাই। তিনি আরও জানান, প্রতিযোগিতায় মেধাভিত্তিকভাবে নির্বাচিত শীর্ষ দশজনকে তারেক রহমানের সঙ্গে একান্ত আলাপচারিতার সুযোগ দেওয়া হবে।